মাহে রমজান আমাদের সামনে আমি মাহে রমজানকে সামনে রেখে রমজান আমাদের সামনে ছয়টা কথা ছোট্ট ছোট্ট ছয়টা বিষয় একটু একটু করে শুধু বলতে চাই বললেই আমার কথা শেষ মাহে রমজানে রমজান মাসে ছয়টি মোটা দাগের ইবাদত নতুন করে যোগ হয় আগের সকল ইবাদত সেটা তো আছেই আগের যত নিষেধাজ্ঞা হারাম গুণা এটা তো আছেই নতুন করে ছয়টি গুরুত্বপূর্ণ ইবাদত রমজান মাসে যুক্ত হয় একজন মোমেনের উচিত আল্লাহ তালা যেহেতু আগের সমস্ত ইবাদত এর সাথে রমজানে আরও ছয়টি ইবাদত যুক্ত করেছেন নতুন করে অতএব একজন মোমেনের উচিত একথা বুঝা যে রমজান মানেই ইবাদতের জন্য রমজান মানেই আখেরাতের জন্য রমজান মানে নিজেকে গুণাত থেকে মুক্ত করাবার জন্য রমজান মানেই ভিন্ন কিছু রমজান মানেই আলাদা কিছু রমজান মানে অনেক কিছু এক ইমানদারের জন্য যার আখেরাত দরকার যার জাহান্নাম থেকে মুক্তি দরকার যার মূলত জান্নাত দরকার আর যার এগুলো দরকার নাই তার কাছে রমজান আর গাইরে রমজান ভিন্ন রমজান এবং অন্য সময় বরাবর তার হলো পেশাব পায়খানা তো এটা তো সব মাসে বরাবর তার হলো খাওন তো তার তো এটা বরাবর তার তো হলো যৌন চাহিদা পূরণ করা লজ্জাস্থানের চাহিদা এটা তো সারা মাসে সারা বছর বরাবর তার জীবন তো হইলো খাইছে ঘুমাইছে পেশাব পায়খানা করছে যৌন চাহিদা পূরণ করছে যখন যেভাবে হালাল হোক আর হারাম হোক আলালে নিজের স্ত্রী দেখা হোক আর মোবাইলের নৃত্য কি দেখা হোক যেমনে হোক নিজের চাহিদা পূরণ হইলেই এই যে জীবন এই যা যাদের জীবন জন্তু জানোয়ারের মতো তাদের জন্য রমজান কিছুই না আলাদা কিছুই না কিন্তু খোদার অসব যার জাহান্নাম থেকে মুক্তি দরকার যে বোঝে আমার আল্লাহ আছে যে বোঝে আমার আখেরাত আছে যে বোঝে হাসরের ময়দান হবে বিচার হবে একদিন আমাকে আমার নামা আল্লাহর সামনে নিতে হবে আমার জীবনের সমস্ত ভালো মন্দর হিসাব আমাকে দিতে হবে খোদার অসম ওই ব্যক্তির জন্য রমজান অনেক কিছু অনেক কিছু রমজান আলাদা কিছু রমজান আলাদা কিছু আমাদের অনেকের জীবনে রমজান আমরা বুঝি না রমজান মানে অতিরিক্ত বুট মুড়ি পেঁয়াজু আলু সব এই না রমজান মানে এইটুকু বরং একজন মোমেনের জন্য অনেক বড় পাওয়া অনেক বড় চাওয়া মাহে রমজান এখন ছয়টি মোটা মোটা নতুন অতিরিক্ত ইবাদাত সেটা কি এক নাম্বার রোজা দুই নাম্বার তারাবি তিন নাম্বার ইফতার চার নাম্বার সাহারি ওই যে শেষ রাত্রে যে খায় সাহারি পাঁচ নাম্বার এতে কাফ ছয় নাম্বার সবে কয়টা হলো ছয়টা এই ছয়টা বিষয় নতুন অ্যাড হয় রমজান মাস রোজা তারাবি ইফতা সাহারি এতে কাফ সবে কত ছয়টা ছয়টা রোজা বলেন তারাবি ইফতা সাহারি এতে কাফ সবে কত এই কয়টা হলো ছয় এক নম্বর হলো রোজা রমজানকে উপলক্ষ করে মহান আল্লাহ পাকবুল আলাবিন আমাদের জন্য এক মাস রোজা ফরজ করেছেন মান শাহিদা মিনকুমু শাহরা তলি সুম আল্লাহ تعالی বলেন প্রত্যেক ইমানদার তোমাদেরকে বলছি প্রাপ্ত আকেল বিবেকবান পাগল মস্তিষ্ক বিকৃতি নয় এবং ইমানদার মুসলমান বিবেকবান প্রাপ্তবয়স্ক তোমাদের প্রত্যেকের উপরে পুরুষ বা নারী যারাই রমজান মাস পাবে তাদের জন্য এই মাসের রোজা রাখা ফরজ এই মাসের রোজা রাখা কি ফরজ কেউ যদি প্রচন্ড অসুস্থ হয় কেউ যদি লম্বা পথের মুসাফির হয় কেউ যদি অতিশয় বৃদ্ধ হয় ইত্যাদি বিভিন্ন পরিস্থিতিতে আলাদা আলাদা হুকুম মাসিক ঋতুস্রাব হয় বাচ্চা জন্মগ্রহণ করে এরপরে পেটে বাচ্চা আছে গর্ভবতী নারী অথবা বাচ্চাকে দুধ পান করা ইত্যাদি ইত্যাদি আলাদা আলাদা যদি যা আছে সেটা ওলামায় ক্যারাম থেকে জেনে নেওয়া দায়িত্ব যে আমার এই সমস্ত প্রতিকূল ভিন্ন কোন পরিস্থিতিতে রোজার হুকুম কি তো সেটা উনি জেনে নিবেন ওগুলোর জন্য আলাদা আলাদা কোরআন এবং সুন্নার মধ্যে ওলামায় নিকটে বিস্তারিত বর্ণনা আছে তাহলে মূল বিষয় হলো প্রত্যেক বয়স্ক মাস আলা মুসলমান বিবেক বিবেকবানের উপরে রমজান মাস এসে পৌঁছলে মানে হায়াত পাইলে রোজা রাখা কি কথা বলেন না ফরজ ফরজ এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন এই রোজা যে ব্যক্তি রমজান মাসে পুরা এক মাস আল্লাহ তালার এই রোজার বিধান আল্লাহর প্রতি ইমান রেখে আল্লাহর নিকট নেই অর্জনের আশায় রোজা রাখবে নবী দিছেন আল্লাহ তার পেছনের জিন্দগির সব গুণা মাফ করে দাম্বি যে ব্যক্তি রেখে সবাবের আশা করে রমজান মাসে রোজা রাখলো তার পিছনের গুনামাফ হয়ে গেল হয়ে গেল আল্লাহ নবী ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তালা নবীজিকে শুনাইছেন যে বন্ধু বান্দার সব আমল সে নিজের রেকি অর্জনের জন্য করে কিন্তু রোজা শুধুই আমি আল্লাহর মহব্বতে রাখে আমি নিজে ওয়াদা দিলাম প্রত্যেক রোজার বিনিময় আমি আল্লাহ নিজে তাকে দেব এটা অনেক ফজিলত অনেক ফজিল সবচেয়ে বড় লাভ হলো আল্লাহ তারা বলেন এক মাসের রোজার বরকতে বান্দাকে এক জীবন তার জীবনে আমি গড়ে দেব বিনিময়ে সে জান্নাতি হয়েছে তাহলে সংক্ষেপে বললাম এক নাম্বার হলো রোজা এই জন্য দু নৌজওয়ান ঠাট্টা করে মস্কারি করে খামখেয়ালি করে বয়স্ক বাবা মাঝ বয়সী ভাই রিকশা চালায় অটো চালায় দোকানদারি করে মাটি কাটে অথবা গার্মেন্টস মিল ফ্যাক্টরিতে কাজ করে অথবা বন্ধু বান্ধবদের আড্ডায় পড়ে এমন অনেক আছে শুধু শুধু খামখেয়ালি করে উনি আগের থেকে বুঝছে আমি পারতাম না এই সমস্ত কথা বলে রোজা রমজান সে পালন করে না সে এই গোপনে চুরি করে চালাকি করে কৌশল করে খাইয়া ফেলে হ্যাঁ আমার ভাই আপনি আপনার বিবির কাছে হয়তো বললেন আমি পারতাম না তাদেরকে বিবি কইছে আচ্ছাдак খাই আন গ্রামবাসী কিছু বলতে পারলো না কেউ দেখলো না কেউ শুনলো না কিন্তু যিনি আপনার আমার হিসাব নিবেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে আপনি জবাব দিবেন কিভাবে আপনার ভিতরের যোগ্যতা শারীরিক সক্ষমতা আল্লাহ জানে না কথা বলে না কেন আল্লাহ জানে না তো আল্লাহ তাআলা কোরআনুল करीमের মধ্যে বলছে রমজানের রোজার বিধান দিতে গিয়ে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদ বিকুমুল উসরা আল্লাহ বলে বান্দা বিশ্বাস আমি তোমাদের উপরে কঠিন করতে চাই নাই বরং আমি আল্লাহ চেয়েছি তোমাদের জন্য সহজ করতে করতে কি বলেন অতএব রোজা রমজানের রোজা কোন যুক্তিতেই কঠিন হইতে পারে না কঠিন হইতে পারে না বরং কারো কোনো দুর্বলতা অক্ষমতা অসুস্থতা যেই কোন রকমের সমস্যার কারণে মাস আলার ভিন্নতা কোরআন সুন্নার মধ্যে আছে ওনার দায়িত্ব সেটা জেনে নাও জেনে নাও কিন্তু ইচ্ছা করে রমজান মাসে আবদার জানাইতে হয় যে দোকানপাট হোটেল রেস্তোরাঁ খুলবেন না হাই মুসলমান এতটুকু নির্লজ্জ একজন মুসলমান কেমনে হয় আপনার কাছে এটা আবদার জানাইতে হবে কেন আপনি একজন মুসলমান না এক্দুর বিবেক এক্দুর আকল একজন মুসলমানের এতটুকু হবে না এটা কথা হইলো এটা কথা হলো জন্য আমাদের প্রত্যেকটা ছেলে দোস্ত তোমাদের কাছে অনুরোধ প্রত্যেকেই নিয়ত করেন যে ইনশাআল্লাহ আমরা রমজানের পুরো এক মাস রোজা রাখবো ইনশাল বলেন ইনশাল ছেলেরা বলো ভাই ইনশাল্লাহ অনেক বড় সবচেয়ে বড় কথা হলো যুবকদের জন্য রোজার একটা বড় ফায়দা কি রসুল্লাহ সাল্লাম স্পষ্ট বলছেন কোন ব্যক্তির যৌন চাহিদা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে নারীর প্রতি আকর্ষণ নারীর প্রতি চাহিদা জিনা ব্যবীচারের আগ্রহ অসৎ চরিত্রহীন লম্পট্ট নিজের নফসের চাহিদাকে দমন করার জন্য নিয়ন্ত্রণ করার জন্য রসুলুল্লা সাল্লাহ আলহি সাল্লাম বলেছেন রোজা একটি কার্যকর মাধ্যম এই জন্য কোনো যুবক যদি সারা বছর নিয়ম মাফিক কিছু রোজা রাখতে থাকে আল্লাহ চাহে তো তার চারিত্রিক সৌন্দর্য খুব দ্রুত ফুটে ওঠে প্রতি সোমবার রোজা রাইখা দেখো প্রতি বৃহস্পতিবার রোজা রাইখা দেখো প্রত্যেক আরবি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো রোজা রাইখা দেখো এ কম বেশি তাহলে আল্লাহ রসুলের ওয়াদা যে রোজা একটি ঔষধ যার দ্বারা যৌবনের চাহিদা যৌন চাহিদা নিয়ন্ত্রণ হবে আর রসুল্লাহ সাল্লা সাল্লামের কথা মিথ্যা হইতে পারে না নবীজির কথা কি হইতে পারে না মিথ্যা হইতে পারেন এই জন্য যুবক ছেলেদের জন্য এটা ভীষণ জরুরি তুমি চালাকি করে ওরা পৃথিবীর কেউ বলতে পারে নাই কেউ তোমারে সাহস করে নাই তোমারে জিজ্ঞাসা করছে তোমার বাবা মা রোজা রাখতি না রাখতাম না আর কি রাখতাম না কইছি আমিরা এত কথা দরকার কি না কারোই কোনো দরকার নাই তোমারই দরকার তোমার আল্লাহর কাছে হিসাব দেওয়া তোমার মতো মাত বড় চাইতে বড় মাত বড় পৃথিবীর থেকে হারাইয়া গেছে হারাইয়া গেছে আজরাইল তোমার আমার চাইতেও বড় ক্ষমতা দরদেরকে এই দুনিয়া থেকে ধাক্কা দিয়া কবরস্থানে ফেলাই দিছে অতএব মাতবরীর কিছু নেই অহংকারের কিচ্ছু নেই অহংকারের কিচ্ছু নেই কালকে পত্রিকা আসছে কারে খবরে দেখলাম যে ওই ভোট কেন্দ্রে দাঁড়ায় আছে ভোট কেন্দ্রে দাঁড়ানো অবস্থায় একজন মৃত্যু হইছে দাইলে এক চিরন্তন বাস্তবতা এক চিরন্তন সত্য এটা অতএব রোজা আমাদের কোনোভাবে কোনোভাবে রমজানের রোজা একজনের না বরং একজন আরেকজনকে রোজা রাখতে আমরা উৎসাহিত করব ইনশাআল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসিয়ামু জুন্নাতুন রোজা হচ্ছে গুনাহ থেকে বাঁচার ঢাল স্বরূপ ঢাল যুদ্ধের ময়দানে তরবারির ছাতে যেরকম ঢাল থাকে যা দ্বারা শত্রুর তার বাড়ির আক্রমণ থেকে বাঁচানো হয় নিজেকে রক্ষা করে রোজা মানুষকে নবীজি বলছে যাবতীয় গুণার থেকে বাঁচার ক্ষেত্রে ঢাল শুরু আল্লাহ তালা তৌফিক দান করেন আসেন দ্বিতীয় নাম্বার তারাবি দ্বিতীয় নাম্বার কি তারা পাঁচ অক্ত নামাজ রমজান মাসেও ফরজ আর এখনো কথা বলে না পাঁচ অক্ত নামাজ সারা বছরই মোমেনের জন্য কি ফরজ একটা কথা ছেলে আব্বা তুমি খাও দাও ফুটি করো যাই করো কোনো অসুবিধা নাই মনে রাখো বাকি এতটুকু মনে রাখো তোমার ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন সনদের হিসাবে না বরং আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন পাঁচ অক্ত নামাজ যার জীবনে নাই আল্লাহ নবী বলছে তার জীবনের মধ্যে ঈমানও নাই ইসলামও নাই নবীজি সাল্লাহ আলাইহি সাল্লাম বলছেন ফরকুমা বাইনানা বা বাইনাল কুফরে আসসালা কোন ব্যক্তি ইমানদার নাকি কাফের এটা পার্থক্য করার চিহ্ন আল্লাহ নবী বলেন নামাজ অতএব নামাজবিহীন কোন নাফরমান যদি একেবারে মুসলমান আল্লাহ বলছেন মুসলমান না তো ঠিক আছে তোমার ভোটার আইডি কার্ড লইয়া তুমি কবরস্থানে হোক তোমার ভোটার আইডি কার্ড লিয়া তুমি হাসরের ময়দানে দাঁড়াই দুনিয়াই তো ভোগ করো তো আর কিচ্ছু না কেউই তো আর অতিরিক্ত কোন নাফরমান কোনো পাপি তো আর বাঘের গুস্ত খায় না আর সিংহের গুস্ত খায় না ফার্মের মুরগাই খায় কুরগায়ে খায় তাহলে দুনিয়া কিছুই বক করে না কিচ্ছু না কিচ্ছু না শুধু শুধু নিজের জীবনটা নষ্ট করে মোবাইলের নত্য কি তো কেউ ধরেও না সইও না এটা শুধু সাইয়া থাকে তাহলে এটা তো নিজেই বোঝে এটা বেহুদা এর জন্য আল্লাহর নাফরমানি করে এক ওয়াক্ত নামাজ পড়ে না আহা আশ্চর্য এটা আমি এই জন্য সবসময় ভাবি যে নামাজ যে পড়ে না ছেলেরা বাবা তোমরা মনে রে এক চাইতে আহম্মক বেউকুফ আর কেউ হইতে পারে বোকা তুমি একদম বোকা একদম বেউকুফ অথচ পাঁচ অক্ত নামাজ পড়ে শতভাগ দুনিয়া বুক করা যায় খানা খাদ্য ফেসা পায়খানা স্ত্রী সন্তান সংসার বালান বিল্ডিং বাড়ি ঘর সব কিছু দুনিয়া বুক করা যাচ্ছে নামাজ যারা পড়তেছে তাহলে এখানে অসুবিধা কোথায় কেন অসুবিধাটা কি লাভ নামাজ না পড়ে কি ফায়দা কি অনেক ছেলে তোমাদের বেনামাজির চেহারা দেখলেই চিনা যায় উস্কো খুস্ক চুল এগুলো কোনোভাবে শালীন সুন্দর না চেহারা আরো পাউডার দিল চেহারার মধ্যে একটা বিবৎস না পাক তার চেহারার মধ্যেই ভাসে কারণ যে নামাজ পড়ে না সে পেশাব করে ঠিকমতো সে পানি টয়লেট ব্যাপার দিলাকুলুকো ব্যবহার করে না কারণ তার তো নামাজ নাই কাজে এই অপদার্থ এই আহম্ম এই নিকৃষ্ট নিম্ন রুচির মানুষ এটা মানুষের সমাজে চলাফেরার অনুপযুক্ত জন্তু জানোয়ারের সাথে মানানসু মানানসু এটাই বাস্তবতা এজন্য মূলত অপবিত্র মানুষ যে যে তার জীবনে নামাজ দেয় যার জীবনে নামাজ দেয় তার সাথে কোনো পবিত্রতাও নেই সে পবিত্র থাকবে কেন সে তো নামাজই পড়ে না হয় পবিত্র যদি করবো কি ও তো পবিত্র তার কোনো মর্যাদাই বোঝে না তার তো নামাজই নাই এই জন্য দোস্ত প্রথম কথা এটা পাঁচ অক্ত নামাজ এটা ছাড়া মুসলমান হতেই পারে না এটা সহজ কথা মাং তারা কাসালাদ মুতাম্মিদান ফাকাত কাফারা নবীজি বলেন ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কাফের হলো একেবারে বিশুদ্ধ হাদিস ফাকাত কাফারা সে কাফের হলো নবীজি বলছেন তুমি জিজ্ঞাসা করে দেখো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন তো যিনি বলছেন তি সে কাফের হয়ে গেল তো হায় বড়া কয়া বড়া সুপারিশ করব জিলাফি দিয়া হ্যাঁ করো আপনি খান বইবে জিলাফি আপনি বিরিানি খান কারাকারি কইরা হ্যাঁ দেখ অনেক বড় ক্রেডিট বেটা সাইটটা লইছে সাইটটা ফুটল ছি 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 একটা বাচ্চা হয়তো তার এই চাইটটা লওয়ার কারণে বাচ্চাটা অজরে কাঁদছে বাচ্চাটা হয়তো পায় নাই তুই বেটা একটা বাচ্চার মুখের খাবার কেড়ে নিলি আর এটা ক্রেডিট হলো কি তুই তো জালেম বেটা এটা জালেম না কথা বলে না এটা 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 ক্রেডিটের কিছু হলো এটা বড়াইয়ের কিছু হলো না এটা ক্রেডিট সাইটটা

বেপর্দা সৌন্দর্য নয় বরং অসভ্যতা যে নারী যে নারী বেপর্দা হয় যে নারী তার শরীর রূপ যৌবন দেখায় এটা সৌন্দর্য হইতে পারে না সৌন্দর্য হইতে পারে না এটা অসভ্যতা এটা নোংরামি এটা বেহারপনা নষ্টামি ছাড়া আর কিছু নাই নষ্টামি খবিস এটা খবিস খবিস এজন্য চরিত্রহীন যুবকের কপালে শেষ পর্যন্ত খবিস নারী জোটে খবিস নারী এটা ভাই বলতে চাইছিলেন এই এক বলছিলেন আমিও অনেক অসংখ্য অগণিত আ বাবা শত শত যুবক আমার জীবনে আমি জানি আমার জীবনে অসংখ্য অগণ সারা বাহিরের অসংখ্য প্রবাসী যুবক আমগো কাছে বয়েস মেসেজ এরপরে হোয়াটসঅ্যাপে মেসেজ লিখিত এবং আপনার বয়সে পাঠা শুনি মাঝে মধ্যে কিছু আমার ওস্তাদ ছাত্র শুনে হ্যাঁ যারা দায়িত্ব দিয়ে রাখছি এরা শুনে কি বলে জীবন কত অশান্তির যে তোমার বিবাহের পূর্বে চরিত্র নষ্ট করছে কোনো মেয়ে কোনো নারী কোনো মোবাইল কোনো ছবি তো ইনশাল্লাহ এই পৃথিবীর কেউ বেটা আর তোর নফরমান তোর পাপের খেসারও পৃথিবীর কেউ দিবে না তুমি দিতে হবে ধুকে ধুকে লজ্জায় ঘৃণায় আর এক নারী বিবাহিত নারীর যখন অসভ্যতা দেখবা ওই তোমারে কুড়ে কুড়ে তোমার জীবন চাহান নামের টুকরা বানায় সেদিন বুঝবা জীবন কত কষ্ট কত কষ্ট হ্যাঁ এ কাল আজকেও এক ছেলে বেলায় ভাই মোবাইলে বারবার কল দিতেছে বিদেশ থেকে হুজুর আমি এক মিনিট কথা বলতে চাই আপনার সাথে আমি বলছি না ভাই তুমি তোমার কথাইটা বয়স পাঠাও পরে এটা শুনলাম এই কে বলে দেশের হোক আর বিদেশের হোক দোস্ত গুনা কাউকে ইজ্জত দেয় গুনা কাউকে ইজ্জত দেয় গুনা মানুষকে ঘৃণা তৈরি করে তোমরা যে ছেলেগুলো নামাজ পড়ো না তোমরা আল্লাহর দোহাই দিয়ে বলো একটা ছেলে বলো এই সমাজের কোনো ইমানদার কোন বিবেকবান কোনো সম্পন্ন ভদ্র মানুষ তোমাদেরকে এক পয়সা ইজ্জত দেয় না বেঠে তোরে কোনো দিন কেউ আপন করে ডাকে না হ্যাঁ হ্যাঁ তুমি চলো একজন নামাজি ব্যক্তির দিকে একজন যুবক হ্যাঁ স্কুলে পড়ে এস ইন্টারমিডিয়েট ক্লাস এইটে পড়ে কিন্তু চেহারায় যার নামাজের চিহ্ন আছে। চেহারা সুরতে যার মধ্যে চরিত্রবানের নমুনা আছে তারে পুরা স্কুল পুরা মহল্লাবাসী তাকে আদর কর তাকে ভালোবাসে মানুষ তাকে চিনে যে ছেলেটা দেখতেই ভালো মনে হয় ছেলেটাকে দেখতেই নামাজই মনে হয় এজন্য নামাজ এটা মোমেনের স্বাভাবিক ডিউটি একজন মুসলমান সে নামাজ ছাড়া থাকে কি ভাবে একজন মুসলমান সে নামাজ ছাড়া মুসলমান হয় কেন একজন মুসলমান সে নামাজ ছাড়া মুসলিম পরিচয় দেয় কেন ছি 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 तेरा अफসোস দেখা এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ এখন থেকে শুরু করো আজকের থেকে তাইলে দেখা যাবে রমজান পর্যন্ত আল্লাহ তালা হায়াত দিলে রমজানের অতিরিক্ত নামাজ বিশ রাখার তারা আল্লাহ তালা দান করছেন বান্দা আমি তোমার বিশ রাখার ফরজ ওয়াজিব প্রতিদিন নামাজ একজন মুসলমানের উপরে তারা মানে পাঁচ নামাজের মধ্যে ফরজ এবং ওয়াজিব মিলে ঠিক বরাবর রাকাত আল্লাহ তালা রসুল্লাহ সাল্লা সাল্লামের মাধ্যমে সাহাবাই কালামের আমলে আমরা বিশুদ্ধ দলিল প্রমাণ সনদের আলোকে এ কথা প্রমাণিত সাড়ে চোদ্দশো বছরের আমল এটা প্রমাণিত যে এই বিশ রাকাত তারাভি তাইলে বিশ রাকাত ফরজ ওয়াজিব নামাজ আর বিশ রাকাত তারাভি কেমনে আমি আগে বলি এক নম্বর হলো ফজরের নামাজের ফরজ দুই রাকাত কয় রাকাত জোহরের ফরজ কয় রাকাত ছয় রাকাত আসরের ফরজ কয় রাকাত, কয় রাকাত, দশ মাগরিবের ফরজ কয় রাকাত রাকাত এশার ফরজ কয় রাকাত কত হইল সতেরো নামাজ কয় রাকাত কত হইল হইল নি বিশ একবার বরাবর বিশ রাকাত আর হাদিসের মধ্যে আছে ফরজ এবং ওয়াজিব এই দুই নামাজে যদি কারো কোনো ঘাটতি হয় কমতি হয় এই এবং নফল দ্বারা সেই ঘাটতি আল্লাহ পূরণ করে দেয় এজন্য আজকের সারা দিনে বান্দা যে বিশ রাকার পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে ফরজ ওয়াজিব আদায় করেছে এই বিশ ফরজ এবং ওয়াজিবের মধ্যে যে ঘাটতি কমতি হয়েছে যে ঘাটতি তো আল্লাহ তালা রাত্রিবেলা বিশ্রাকাত তারাবির মাধ্যমে রমজানের তা পূরণ করে এজন্য রমজানের গুণা রমজানের কমতি রমজানের ঘাটতি আরেক মাসে নেয় না এই মাসেই এই মাসের বেজাল সাইরা বান্দাকে আল্লাহ এই মাসেই মুক্তাকি বানাইয়া জান্নতি বানায় যে এই মাসের ঘাটতি সামনের মাসে পুরামু না না এই মাসে এই ডেলিটা ডেলি হিসাব কিরিয়া এই জন্য বিশ রাখাত তারা হবে কয় রাখাত তারা হবে সবাই বলেন কয় রাখাত হ্যাঁ বিশ রাখা তারা হবে বিশ রাখা সাড়ে চোদ্দশো বছর ধরে হজরত ওমর রাজি আল্লাহ তালানুর জামানা একেবারে মসজিদ নবমীতে প্রকাশ্যে ওমরের উপস্থিতিতে সাহাবাই কেরাম বিশ রাখাত তারা হবে পড়তেন হজরত উবাই ইবনে কাহাব সৈয়দুল কুর্রা সমস্ত সাহাবাদের মধ্যে যিনি আল্লাহর কোরআন সবচেয়ে সুন্দর পড়তেন উবাই ইবনে কাপ উনি বিশ রাখার তারাবি হজর তোমর জামানা থেকে তিনি তারাবি পড়াইতেন মসজিদে নববীতে সাহাবাই কারাম বিশ রাখার তারাবি পড়তেন সাড়ে চোদ্দশো বছর ধরে উন্মতের সংখ্যা গরিষ্ঠ ওলামায় কারাম বিশ রাখাতি তারাবি সারা পৃথিবীতে পড়ে থাকেন অতএব বিশ রাখাতি তারাবি এক কম এক বেশি যিনি বলে আপনার দায়িত্ব হলো উনার থেকে দলিল বুঝে নেওয়া আমার দায়িত্ব না আমি মসজিদে আজকেও বলছি কেউ যদি বলে হুজুর ওম হুজুরে আপনার কি ভুল বলছিনি তা আমার প্রশ্ন হলো আপনি উনি ভুল বলছি নি আমারে জিগাবেন কেন আমি ভুল বলছি কি না এটা না আমার থেকে বুঝে নিবেন কথা বুঝেন নাই আপনারা উনারা আপনার হুজুর মনে হইলো তা আমি কি বাস আসি স্টেশনে টিয়া উঠাই নাকি তো তো আমি কি মূলা বেচে আইছি নাকি তো তাইলে আমি বুঝতে পার না কেন আমার আমনের হুজুর মনে হইল না কেন এই জন্য এটা কোনো কথা না বরং সাড়ে চোদ্দশো বছরের ওলামাই কেরাম সংখ্যা গরিষ্ঠ ওলামাদের এটাই কথা যে তারা আবি কয় রাখার বিশ রাখার অতএব প্রিয় ভাই ছেলেরা বাবা তোমাদের কাছেও বলি আব্বা প্রতিদিন দিন রোজা রাখবা

পূর্ণ অনেক গুরুত্বপূর্ণ তারাবীর নামাজের সাথে সাথে আল্লাহর কোরআন এক খতম কমপক্ষে তারাবীর নামাজ